আসসালামু আলাইকুম, শুভ সকাল। ঢাকা দোহারের মেঘুলা ঘাট থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন তরতাজা মাছ পানিতে নামানো হচ্ছে। অনেকে হয়তো প্রশ্ন জাগতে পারে মনে যে এই মাছ কেন এখন নামালো পানিতে। আসলে ট্রলার যখন রানিংয়ে থাকে তখন এই মাছ ছুটে যাওয়ার সম্ভাবনা থাকে, যেহেতু বাধা থাকে সেজন্য তারা পেরির মধ্যে করে নিয়ে আসে এবং ঘাটে আসার পরে মাছগুলো নামিয়ে দেয়। তো আজকের ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, কেননা আজকের ভিডিওতে কিছু ইনফরমেশন দেব যারা দূর থেকে আসবেন কিভাবে আপনারা মাছটা নিতে পারবেন, সময় যাদের না মিলবে তারা ব্যাপারীদের সাথে কন্ট্যাক্ট করলে কত টাকা বেশি দিয়ে মাছটা নিতে হবে, বিস্তারিত থাকবে আজকের ভিডিওতে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন এবং আমাদের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন পদ্মার প্রতিদিনের মাছের ভিডিও পেতে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক।
চেহারা সুজা ধরেন, খালি মাছের চেহারা ধরেন না।
হ্যাঁ ঠিক আছে, আপনি কিনছেন না?
বুঝবো নি।
শীতলটা ভাই কত হয়েছে?
5000 টাকা হয়েছে।
5000। আর এই পাঙ্গাস
পাঙ্গাস জুড়ে 11,000।
দুটা 11,000 না? হ্যাঁ, 11,000 টাকা হলের বাজারে। কি অবস্থা কাকা, কেমন আছেন? ভালো আছেন না? ইলিশ কত টাকা কিনছেন এগুলো নাকি?
ইলিশ হলো এক দাগ 4700 আর হলো 3500, দুইটা 3500, দুইটা আড়াই করে 4700, তাহলে 8200।
4700 আর 3500। ও 8200 না? আরে বড় পাঙ্গাসটা
ওই 12,500 টাকা সস্তা কিনে, ওটা 10,500,
12,500, সস্তা। 10,500, 10,500, 12,500, 5000। হ্যাঁ ওকে, যারা সময় মিলাইতে পারবেন না তারা চলে আসতে পারেন। 9টা 10টা নাই মাছ পাবেন আর কি, ফোন দিয়ে যোগাযোগ করলে মাছ পাবেন। 1000 টাকার মাছ কিনলে 100 টাকা বেশি, 2000 টাকার মাছ কিনলে 200 টাকা বেশি দিয়ে নিতে হবে। 5000। তো বন্ধুরা চলুন এবার আমরা নিলামে থেকে দেখবো যে মাছগুলোর দাম কত টাকা উঠেছিল, সঙ্গেই থাকুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। পাঙ্গাসি দূরে আগে।
7.5।
বিসমিল্লাহির রহমানির রহিম। ৭,৫০০। আর ৭,৫০০, ৭,৫০০, ৭,০০০, ৮,০০০,
বাজারে ফুড়াই দেয়
7500 হালিম কাকার ডাক।
৯,০০০, ৯,৫০০, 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
500, বাজারে ডগ ফুড়াই দেয়। আল্লাহ নিয়ামত কম পাইবার লাগছে নি বড়, খাইবার তো লাগছে মানুষ, খালি এই জায়গায় নি বড়।
9500,
৯,৫০০, ৯,৫০০, ৯,৫০০, ৯,৫০০, ৯,৫০১, ৯,৫০০, ৯,৫০০, ৯,৫০১, ৯,৫০২, ৯,৫০২, ৯,৫০০, ৯,৫০০, ৯,৫০০, ৯,৫০০, ৯,৫০০, ৯,৫০০, ৯,৫০০, ১০,০০০, ১০,০০০, ১০,০০০, ১০,০০০, ১০,০০০, ১০,০০০
আল্লাহ খাইবার লাগছে মানুষ, খুব খাইবার লাগছে, পয়সা গেলে খাইবার লাগছে। আগে তো স্বপ্ন দেওয়া নাই।
10,000 টাকা,
৫০০, ১০,৫০০, ১০,৫০১, ১০,৫০২, ১০,৫০০, ১০,৫০০, ১০,৫০০, ১০,৫০০, ১০,৫০০, ১০,৫০০ টান দেন।
10,500। দেখা যাক, পাঙ্গাস, ভরপুর পাঙ্গাস। বর্তমানে ভরপুর পাঙ্গাস।
10,000 টাকা, 10,000 টাকা, 10,000 টাকা, 10,000।
প্যাকেট রাখ। এই গরু বাচ্চা শীতল গেল।
চিতল গেল, চিতল গেল।
এই শীতল কত? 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 3500, 3500, 3500, 3500, 3500, 4000, 4000 টাকা, 4000, 4000, কত?
3500 টাকা করেছে চিতল।
45, 45, 5000, 45, 45 টাকা, 45, 45, 45, 45, 4500, 4500, হয়ে গেল 4500, 4500, 4500, 5000, 500 তো কমই আছে, 500 কম নিব, 500 রাখলে 4500, 4500, 4500, 500 কম নিব, 4500, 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 5000, 4500, 4500, 4500, 4500, 4500, 4500, 4500, 4500, 5000, 5000 টাকা, 5000, শীতল গেল নদীর, 5000 টাকা, 5000 টাকা, 5000, 5000 টাকা, কি কয়?
4500, 5000 টাকা 500 কম।
5000 টাকা, 5000, 5000 টাকা, 5000, 5000, 5000, 5000 টাকা, 5000, ওই শীতলের বাইকার, 5000, 5000 টাকা, 5000, 5000 টাকা, 5000, 5000 টাকা, 5000, 5000, 500, 5000, 5000, 5500 টাকা, 5000 টাকা, 5000 টাকা, 5000 টাকা, 5000 টাকা, 5000 টাকা, টান দেন।
5000 টাকায় বিক্রি হলো চিতল মাছ, 500 টাকা কম, 4500।
এই যে বড় বাইল্লা,
ও সেই সাইজের বাইল্লা তো,
সেই বাইল্লা, সেই বাজারের সেরা।
1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300 টাকা এই মাছ সবসময় বন্ধ না।
হ্যাঁ সেই মাইল্লা মাছ, হ্যাঁ সাইজ
1300, 1300, 1300 টাকা বোধ হয়। 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1400, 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 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 600 পড়ছে।
বাইল্লা রে মানে নেবো এটা।
1500, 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 1500 একা 1 2 2.5 2.75, 1500, 1500, 1500, 1500 দেন।
1500, 600 টাকা দাম পড়ছে বেলে মাছের।
বাইল্লাটা দেখিয়ে নিয়েছেন না?
চারটা বাইলে বারবার কত কইছেন?
1800, 1900 টাকা, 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 1900 টাকা ডলার না, 1900, 1900, 1900 দেখছেন, 1900, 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 1900 টাকা একদম 2.75, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা টান দেন। আগত এই যে ইলশারা কত?
আগে গাঞ্জা দা ডাকা ধরে, গাঞ্জা কি তোর পোড়া গাঞ্জা নেই
আগত 700। ভালো করে কোন, ভালো করে কোন।
আল্লাহর পাহাড় গাঞ্জা দা ডাকছে
মাছ বাড়বো,
800, 900, 1000, 1000, 1100, 1100, 1100, 1100, 1100, 1100,
দোস্ত, পাতালে করো মারো।
ঠিক আছে না?
1100, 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 1100 টাকা একদম 2.75, 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা টান দেন।
লড়তা আবার না
1100 টাকা।
1300,
1300, 1300, 1300, জাইমাল 1300।
13, 1 2 2.5 13, 13, 13, দাইমা 13, দাইমা 13, 1400, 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 1 2 2.5 2.75 14, 14, 14, 14, 15 বেড়া নাই 15, 1400 কয়, 1400 কয়, 1400 কয়, 1400 কয়, 14।
1400 টাকায় বিক্রি হলো মাছগুলো, 1400 টাকা।
22 মাছটা উঠান তো। 22 22 22 22 22, তাতে ঠকাইব। 22 22 23, এই বেড়া গিয়ে 23, 24, 24, এটা পড়ে 24, 24, 24, পরীক্ষা পরীক্ষা 25, 2400, 2400, 24, এটা পড়ে না বাবা। 24, 24, 24, 2400 টাকা, 1000 গুরু। কত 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 কত? 800, 1200, এই পাইকারি 14, 14, 14, 14, 14, 14, 1500, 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 1600, 1600, 1600, 1600, এই যে দেন, এই 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 16 টাকা, ষোলোশো 1600, 1600, 1600, 1600, 1600 টাকা দেবে ভাই।
1000
এ 1800, 1800, 1800 টাকা, 1900 টাকা তোমার না, 1900, 2000, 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 2000 টাকা
গেদায় ঠেনে আর মাছ দাম উঠতেছে কত? আর মাছ নাই দিকে। হ্যাঁ,
এটা রস ভরা।
ভাই, 2000 টাকা আমি আর পারি না। 2000 টাকা দে রঞ্জিত দে। কত কত? 800, 800, 1000, 1100, 1200, 1300, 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 না না, 13, 13, তুই তাই না, আমি দাঁড়ান তো তোমাদের না। 13, 13, 14, 14, এইবার আগে 14, 14, 14, 14, 14, 1400 টাকা দেন, 1300 টাকা দেন।
14।
কত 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 কত? 600, 600, 800, 900, 900, 1000, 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
তুমি তো একদিন কম না কিছু তাহলে।
1000, 1100, 1100 এবার আগে ভাই, 1100, 1100, 1100, 1100 করে 50 টাকা লাগবে নড়বো।
11। হ্যাঁ দাদা, ব্যাগ দিয়ে রাখিয়া দিলি।
1100, 1200, 1200, 1200, 1200 দেন, 1200, 1200, 1200, 1200, 1200 টাকা দেন। এই এটা 1100, এই দুটো আমার লাই।
1200,
এই যে, এই যে, এই যে, এটা নেন। এই যে এটা কি করছে বুঝছেন? কত কত প্যাকেট দেন, প্যাকেট দেন। এ আরে কত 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 দেন না, কত কত আজকে কত কত? এই নেন, এই নেন, উড়াই ওই খানকে বাকি ওটা ধরো, পকেট বেড়ে দে, এটা কত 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 কত?
আমার অত টাকা নাই।
এই প্যাকেট কত? এই ভাই তোটা আলা কত? এই আলা 2500, 2500, 2500, 2500 দে তো ভাই, পড়া সরে।
2500,
25, 25, 2500 দিতে 25, 25, 26, 26, 26, 26, 26, 26, 26, এই পাইকার, এই পাইকার 2600, 2600, 2600, 2600, 27, 27 হাজার, 27, 27, 28, 28, 28, 28, 28, 28, কেটাইছে?
2500 উঠেছে।
28, 28, তুই সামনে 28, 28, 28, 28, 28, 28, 28, এই যে দেখেন 2800, মনটা ভালো আছে তাহলে। 2800, 2800, 28, 28, এই হেরে মাছ তো মাছ নে। 2800, 2800, 2900, 2900, 2900, রঞ্জিত ডাক দে, রঞ্জিত, 29, 29, 29, 29 29 29 29 2900 টাকা এক দেড় পৌনে তিন, 2900 টাকা এক দেড় পৌনে তিন, 2900 টাকা, 2900 টাকা 1.5 টাকা দেয় উত্তম। এই তো ভাই, এই যে গেঞ্জাম তো দেয় না, খারাপ খারাপ এই গেঞ্জাম।
3200, 3200, 3200, 3200, 3200, 3200 টাকা। আর 3200 টাকা, 3200 টাকা রান্ধেন ভাই। এ ভাই
জইমা উঠছে খেলা, পুরো জইমা উঠছে আজকে।
আর 1500, 1800, 2000, আর 2000 2200, আর 2200, আর 2300, আর 2700, আর 2700। মাল ভালো, কত ভালো। আর 2700 টাকা, 2700 টাকা, আর 2700, আর 2700, আর 2700 টাকা, আর 2700, 2700, 2700 টাকা, 2700, 2700, 2700, 2700, 2701, 2702, 2700 আড়াই, 2700 2.75, 2700 টাকা, 2700 টাকা, 2700 টাকা, 2700 টাকা দাও। আর কত? আর 2700 3000, আর 3 3200, আর 3200, আর 3300। ভালো ভালো, কত ভালো। আর 3500 দে, আর 3500, আর 3500, আর 3500, আর 3500, আর 3600, আর 3700, 3701, 3702, 3700 আড়াই, 37 2.75, আর 3700, 3700 টাকা, 3700 টাকা দাও শোনা। এটা 2700। এই মালের মাল পদের পদ। 800, 800, 800, 800, 900, 900, 900, 900, 900, 900, আর 900 টাকা, আর 900 টাকা, আর 900 টাকা, আর
রাঙামাটি বলে গতকালকে বন্ধ হয়ে গেছে, একদম বন্ধ, বুঝছে? মাল ঢাকা সব খালি।
900 টাকা,
900, আর 900, আর 900 টাকা, আর 900, 900 টাকা দেন।
খবর কালকে পাইছি আমি যে বাগড়া কইলো ওই শামসুল শামসুল কইলাম মাছ
আর কত?
জেলা ভাই আপনি যাবেন কেমে যাবেন?
আর কত? কত? 800 টাকা, আর 900 টাকা, আর 900, আর 900, আর 900, আর 900, আর 900, আর 900, 900 টাকা, 900, 900, 900 টাকা, 900, 900 টাকা, আর 900, 900, 1000, 900, 901, 902, 900, 900, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, আর 900 টাকা, আর 900 টাকা, আর 900 টাকা, 900 টাকা রান্ধেন।
900 পাইলে পাইছে আজকে 700 টাকা একটা না কিনলে মাছ কিনে
আর কত? 1100, 1200, 1300, আর 1300, আর 1400, আর 1400, আর 1400, আর 1400, আর 1400, আর 1400 টাকা, আর 1400 টাকা, আর 1400, আর 1400, আর 1400, আর 1400, আর 1400 টাকা জাইমাল, আর 1400, আর 1400 টাকা, আর 1400, আর 1401, আর 1402, আর 1400 আড়াই, আর 1400 2.75, আর 1400, আর 1400, আর 1400 টাকা, আর 1400, আর 1400,
1400 টাকা। জায়মাল
আর ব্যাগ পাচ্ছে মেয়ে দেখেন না ক্ষতি আজকে বড়।
আর 1401, 1402, 1400 আড়াই, আর 1400, 1400 এমন কেবে।
1400,
জমিদার আপনারা, আমার মামুর এদেশে জমিদার, ককি মাছ নাই বাইতে।
আর কত ভাই? পাঙাশ কত? পাঙাশ কত? এটা বেলা শেষ
এই গুরু কত?
এই টাকা 200 টাকা দাও।
6000, 6000, 7000, 7000, 7000, 7000, 7000, আর 7000, 7000, 7000, 7000,
7000 টাকা পাঙ্গাস।
7500, 7500, 7500, 7500, আল্লাহর কাছে রে। 7500, 7500, 7500, 7500, 7501। এই গেল বড় পাঙ্গাস গেল। আর 7500, 7500, আর 7500, 7500 টাকা, 7500 টাকা, 7500, 7500, 7500, 7500, 7500, 7500, 7501, 7502, 7500 আড়াই, 7503, 7500, 7500, 7500, 7500, 8000, 8000, 8000, 8000, 8000, 8000, 8000, 8000, আল্লাহ দেখাল আমার 8000, 8000, 8000, 8000, 8000, 8000, 8000 টাকা, 8000 টাকা, 8000 টাকা। টান দে। এই ললিপপ লইলে।
700 টাকা।
700, 700 টাকা, 700, 700 টাকা। আইসার বাইকার 700 টাকা, 700, 700 টাকা, 700, 700 টাকা, 700, 700 700, 700 টাকা, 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 700 ফাইনাল কে কম নাই, 700 ফাইনাল, 700 এক ফাইনাল আগে এই হাত আগে কিছু কোনো 700 ফাইনাল, 700 700 ফাইনাল, 700 ফাইনাল, 700 ফাইনাল টাকা দে।
700 ফাইনাল, 700 টাকা ফাইনাল। কি মাছ দেবো?
কথা জিওল কম, এটা অরিজিনাল। 800, 800, 900, ভাই নিচে নামাই নেন তো।
900। 900 টাকা।
900, 900, 1000, 1100, 1100, 1100, 1100, 1100, 1100 টাকা, 1100 কাটা, 1100, 1100, 1100, 1100 টাকা, 1100, 1100 টাকা, 1100 টাকাটা দেন।
1100, 1100 টাকা।
কত কত? এই কত? 800, 800, 900, 1000, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1200 1200 বেটা কি এটা ভাই গেল তোরা করে নেবো। 12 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 1200 1200 13 1200 বেটা কি এটা ভাই গেল 1200 1200 1200 বাড়িকা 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 দেড়িকা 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 1300 1300 1300 টাকা ব্যবস্থা। কত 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 700 700 900 1100 1100 1200 1200 1200 1200 1200 1200 1200 দেড়িকা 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 কত কত 1300 1400 1400 1400 1400 1400 1400 না ওটা নেই, এটা না 14 14 ওটা নেই, 14 এটা নেই ভাই, 14 14 14 14 14 14 14 14 কত 1400 1400 1400 1400 টাকা 1400 টাকা এক দেড় মানে তিন 1400 1500 14 14 বুড়ো বেড়ান না 14 14 14 1400 টাকা
1000, 1000, 1200,
1400,
আমার 1300 টাকা কত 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 এটার পর কত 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 2000 2200 2500 2500
1300 টাকা,
2000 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 টাকা 1 2 2.5 2.75 3 2000 টাকা 2000 2000 2000 2000।
2000 টাকা।
এই যে টাকা নিয়ে নাও।
দেখো বাইলা বাইলা কি মাল আইছে, এটা ভিআইপি মাল আইছে কি সস্ত ভাই।
তাই নি দাদু না আসনি কার কাছে? তাহলে তুই আমার গাড়ি নাকি বুঝলাম না তো কি সমস্যা।
ওর নাম কি বাচ্চু না? ওর নাম বাচ্চু না?
না না
তোমার নাম কি বাচ্চু না? কি
এই বড় মাছটি আলাদা করে দে। এই কালাম কাকা
কত? এই কালাম, এই কালাম কত? বেড়া তোর পাগল হয়ে গেছে। 1100 তাদের আইন কত? 500 এটা বুদা গাড়া 500 500 কি 550 700 700 750 এটা বুদা গাড়া 750 750 750 750 750 750
750 গোপনাগাড়া।
50 750 750 750 750 750 750 750 750 টাকা
হ্যাঁ 750, হ্যাঁ ঠিক আছে। মাল মাল হ্যাঁ এই যে হ্যাঁ
800 800 800 টাকা দেবে। কত?
800 টাকায় বিক্রি হলো।
1200, এদিকে নেবেন 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, বাড়িটা বাড়িটা, এই পাইকার, এই পাইকার, 1200, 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 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 750 টাকা নেন, 750, 1300, এটা ইয়া উত্তরের বউ, 700, 1300, 1300, 1300, 1300 টাকা দেন। কত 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 কত? 2500, 2500, 2600, 2600, এই পাইকার, এই গেল 27, 27, 27, 27, 27, 27, 27, 27, 2800, 2900, 2900, 3000, 3000, পাইকার একদিন, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000 টাকা, 3000 টাকা, এই যে ঠকাইছে ভাই, এই যে 3000, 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 3000 টাকা। কত? 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা, 3000, 3000, তুই মরগা, 3000, 3000, 3000, 3000, 3000, 3000 থেকে এক দেড় আপনি তিন, 3100, 3100, 3100, 3100, 3200, 32, আপনার না, 32, 32, 32, 32, 3200 টাকা, 3200 টাকা পকেট মেরে দিতে। কত? কত? 1200।